ইংল্যান্ডের তারকা ব্যাটসম্যান কেভিন পিটারসেন বর্তমানে রয়েছেন ভারতে আইপিএলে ধারাভাষ্য দেওয়ার জন্য। ধারাভাষ্য দেওয়ার পাশাপাশি টুইটারে প্রায় সময়ই দেখা যায় খুনসুটিতে মেতে ওঠেন এক সময়ের এই তারকা ব্যাটসম্যান। সম্প্রতি এমনই এক খুনসুটিতে মেতে ওঠেন তার বন্ধু দক্ষিণ আফ্রিকান ব্যাটসম্যান গ্রায়েম স্মিথের সাথে। ঘটনার সূত্রপাত ঘটে টুইটারে এক ভক্তের স্মিথকে করা টুইট নিয়ে। দু হাজার নয় সালে স্মিথ ভাঙা হাত নিয়েই সিডনি টেস্টে পঞ্চম দিন ব্যাট করতে আসেন টেস্ট বাঁচানোর জন্য। হাত ভাঙা থাকার পরও স্মিথ এক হাত দিয়েই সাহসিকতার সাথে মোকাবেলা করেন অজি পেসারদের। সেই ইনিংসের প্রশংসা করে এক ভক্ত স্মিথকে ধন্যবাদ জানান। স্মিথও ভক্তের ধন্যবাদে সাড়া দেন। তবে সেই মুহূর্তে ঠাট্টা করার জন্যই স্মিথের বন্ধু কেভিন পিটারসেন পাল্টা টুইটে স্মিথের সেই ব্যাটিং টেকনিককে অদ্ভুত বলে দাবি করেন। নিজের টেকনিক নিয়ে বন্ধুর মজার টুইটারের পর চুপ থাকেননি দক্ষিণ আফ্রিকার এই কিংবদন্তি অধিনায়ক নিজেও। স্মিথ টুইট করে পিটারসেনের বাঁহাতি স্পিনারদের দুর্বলতার কথা স্মরণ করিয়ে দেন। নিজের কেরিয়ার জুড়ে অনেক অসাধারণ ইনিংস থাকলেও বাঁহাতি স্পিনারদের বিপক্ষে কিছুটা দুর্বলই ছিলেন এই স্টাইলিশ ব্যাটসম্যান। বিশেষ করে সাকিব আল হাসানের বিপক্ষে আন্তর্জাতিক ক্রিকেটে বেশ ভুগতে হয়েছিল কেপিকে। তাই কেপিকে স্মিথ তার সময়ের বাঁহাতি spinner Shakib Al Hasan, Daniel Vettori জাদেজাদের কথা স্মরণ করতে বলেন। জানিয়ে রাখা ভালো, বাংলাদেশের টেস্টে সাত ইনিংস ব্যাট করে মোটে পাঁচবার আউট হন পিটারসেন। পাঁচবারের মাঝে চারবারই সাকিব আল হাসান আউট করেন পিটারসেনকে। ওয়ানডেতেও একবার আউট হয়েছেন সাকিব আল হাসানের বিপক্ষে কেপি।